হুম, আজকে আর আমি না ভাত খেয়ে নেই, মানে ভাত খেয়ে আসছি, ভাতটা খেয়ে দিয়ে ঘুমিয়ে টুমিয়ে আসছি, বুঝছি না, আধা ঘন্টা ঘুমিয়েছি, আধা ঘন্টা ঘুমিয়ে টুমিয়ে এখন আসলাম মাত্র। কালকে যেখানে লাইভ করছিলাম বসে বসে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করছিলাম, আজকে সেখানে বসে বসে করছি। কি করব, আজকে আমার পায়ে একটুখানিও শক্তি নেই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো, একটুখানি শক্তি নেই আমার। কারণ আজকে সম্পূর্ণ কোচবিহার টোটো কোম্পানি করেছি, কারণ কলেজ থেকে তারপরে আবার এদিকে আসছি মদন বাড়িতে। পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, কুড়ি, পাঁচটা কুড়ি, হ্যাঁ। হ্যালো হ্যালো হ্যালো, একটা ফুলটা বেঁকে গেছে। No response. এ হে, আমার এখানে কালো লাল সাদা হয়ে গেছে এই কইরা। ছি, ছি। কি জয়েন হলে লাইভে মেসেজ করছো না? আইসে গেছস কে তুই?
তো কেউ নাই গে।
না, এখনো লাইভে কেউ জয়েনই হয় নাই। দেখো গাইস, আমার বোন, মুখটা দেখা যাচ্ছে না ভালো করে,
হুম।
ও তো পুরো লজ্জায় কাঠ হয়ে গেছে, মানে খুব লজ্জা পায় তো এর জন্যে। মানে আমি মাত্র ঘুম থেকে আসলাম, কি বলবো না বলবো মানে কিছুই বুঝতে পারতেছি না। তোর কি নাকটা মুখটা আমার এইখানে এমন করে না দিলে তোর ভাল লাগে না? না এই গরমের দিনের মতো সব যা তো, তুই সবাই আমার সাথে করবি না, যা। আরে করিস না রে এমন, হ্যাঁ ব্যাঙের সাথে যা তো, যা কিন্তু। আরে গাইস আপনারা জানেন না, ও গরমের দিনে আমার গায়ে, আমার সাথে আমি মোবাইল দেখবো, আমার গায়ে no no I am no speaking Hindi, না English, English I know speaking,
I yeah English English.
I want your gain. I I know I know English. আমি ইংলিশ পারি না, আমি শুধু বাংলা বলতে পারি, হিন্দি পারি একটু একটু, কিন্তু তাও তোতলাই, আমি আর কিছু পারি না, সবই বুঝি একটু একটু। যাই হোক, এখন বসে আছে এখানে, আর ও এখানে বসে বসে মোবাইল টিপছে, সারাক্ষণ মোবাইল টিপতে থাকে। একটু নাচে দেখাতে, নাচে। I know speaking, দাঁড়া, এটার ইংলিশ। I know English ভাই, আমি পারি না ইংলিশ বলতে, অত ভালো বলতে পারি না আমি। ফালতু বইলা মান সম্মান ডুবানি কোনো মানেই নাই। হিন্দিতে বলো, তারপরে বাংলায় বলো, বলছি। ও আমার ফ্রেন্ড না, ও আমার বোন হয়, ঠিক আছে? ফ্রেন্ডের মতো লাগে দেখতে।
হুম।
হুম, ও দেখা মুখের মধ্যে হাত দেয়। হ্যাঁ ঠিক বলেছো তুমি, ঠিক বলেছো। এ দেখো, আর আমার বুনুর কপালে এখানে যে দাগটা আছে না, এই দাগটা, এটার কাহিনী শুনবে তোমরা?
আরে দাঁড়া না, পড়তেছি।
বলো তাহলে আমি শোনাই। ও কি করেছে জানো? ছোটবেলায় সেই দুষ্টামি করতো তো, আমার থেকে অনেক দুষ্টু ছিল। তো আমার কাকার দর্জির মেশিন ছিল, ওইখানে মানে দৌড়াইতে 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 মেশিনের নিচে যেখানে ইসে করে ওইখানে পড়ে গেছে। তারপরে এই যে, এই দেখো ভালো করে, এখানে দাগ হয়েছে। দেখ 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 কেমনে দেখে।
আমি নিজে পড়াটা পড়লাম।
ই রাম, এখানে কি হইলো পায়ে? দেখ আমার পাগল কেমন হয়ে গেছে। এই দেখ, বডি লোশন দেই না যে কবে থেকে। বলো বলো দিদি। হ্যাঁ বলো দিদি, কি করছো তুমি, কেমন আছো, ভালো আছো তো? আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে আমি একা নই, আমার সাথে আমার সিস্টার আছে, একমাত্র সিস্টার। Thank you like করার জন্যে, thank you, অসংখ্য ধন্যবাদ, thank you. কোনো তুই একটু ধন্যবাদ বল, ধন্যবাদ বল, ধন্যবাদ বল না।
চাউমিন খাইতে মন চাইছে। ধন্যবাদ।
<laughs> ধন্যবাদ, কত সুন্দর করে দিল আপনাদেরকে। আমি ওইভাবে দেই না, কারণ প্রণাম টনাম করা তো আমার পক্ষে দুই হাত জোর করে প্রণাম করা তো অসম্ভব, কারণ আমি একটা হাত দিয়ে মোবাইল ধরি আর একটা হাত দিয়ে কথা বলি, কাজে আমার একটাই হাত আপাতত।
আমার ঘুম পেয়ে গেছে।
কেমন আচ্ছা, ভালো আছি, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? তোর এই স্বভাবটা না সত্যি সত্যি আমার কিন্তু খুব রাগ ওঠে, সিরিয়াসলি। দেখ আমার এই ঘাড়ের মধ্যে মাথা পাতা দিবি না কিন্তু, আমার রাগ উঠে। যা,
তোর বর যখন দিব তখন কিছু হইতো না। হ্যাঁ
তুই গেলি কেন? এখনো খাওয়া হয়নি তোমার কেন? তুই যা যা, তুই ওই দূরে যা, আমার লাইট দেখা যা।
হুম, ঠেকা।
তো দেখ কিসের ঠেকা, তা জাগা যা। এটা আমার বুনু। ইয়ে কি এ দে, বেশি বেশি একেবারে। আমার বুনু পাগল আছে।
দিদি প্রসাদ খেতে যাবি না?
হ্যাঁ কেন?
আমি যাব।
ও কাজ করছিলে, আচ্ছা আচ্ছা।
দেখ দি তোর গালে এগুলো কি হইতেছে।
হুম, কি বা হইতেছে এটা অনেকদিন থেকে। তুই কালকে আমার একটা চুমা দিয়েছিলি।
তোর তোর নখগুলো কি সুন্দর রে। দেখ আমি যে কাজ করছি আজকে কয়লা কয়লা বলে কালি তুলছি, এর জন্য দেখ আজকে না কাজ করলে না তোর এমন হবে, কাজ করস তুই।
হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। একটা কাজও করে না, সারাদিন খালি ফোন টিপে।
Thank you like করার জন্যে। নমস্কার নমস্কার,
নমস্কার, এই যে জয় রাধে।
হরে কৃষ্ণ। তো একটা তিলক নিয়ে আসতে পারস না? তিলক আমি দিয়ে দিয়ে বসবো। হ্যাঁ, একটু তিলক নিয়ে বসলেই তো হয়।
চাউমিন খাওয়ার মন চাইছে।
চাউমিন খাবি? হিন্দি প্লিজ, हिंदी प्लीज।
হুম,
कैसे हो आप? राधे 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 जी। ये मेरा सिस्टर है, मेरे बहना, प्यारी सी एक बहना मेरा, मेरा नहीं मेरी <laughs> मेरी एक बहना। और जे फेस देख के नहीं लगता है कि मैं, हम लोग दो सिस्टर हो, माना एक माँ के।
अभी पिक्चर दिखाते हूँ।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, রাধে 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 রাধে।
এটা দেখাই,
এটা তো অনেক দিনের। How much গুলো দেখি একটু, ঠিক না?
দাঁড়া না।
তোর ফোনে না আমার জিমেলটা, আমার জিমেলটা না তোর ফোনে একটু লগ ইন করবো তো, আমি না জিমেলের পাসওয়ার্ড জানি না।
না না,
मुझे थोड़ी थोड़ी हिंदी आती है, लेकिन मैं हकलाती हूँ। ये मेरा मॉम है, ये मेरा सिस्टर है और ये मैं हूँ।
দেখ দেখ
আচ্ছা, আমি নাকি ব্যাঙও বুঝি না।
কি লিখছে এটা,
হ্যাঁ, मैं बंगाली से हूँ इसलिए, है है मैं तो बंगाली से हूँ इसलिए मुझे बंगाली आती है, <laughs> हिंदी नहीं आती।
ওটা।
आती है थोड़ी थोड़ी, मैं समझती हूँ सब कुछ, लेकिन मैं जो बोलूँगी किसी को ये मुझे नहीं आती है। <laughs> आ, आ, এত ইংলিশ আমি তো পারি না। हेलो हेलो जी, हेलो, कैसे हो आप सब लोग?
আমি এখন টিউশন যাচ্ছি। কয়টা বাজে?
কয়টা বাজে? সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটা।
দেখ তো
কে কটার সময় টিউশন?
গাইস, ও টিউশনিতে যাচ্ছে, টিউশনিতে যাচ্ছে। আর আমার থেকে প্রতিদিন টিউশনে যাওয়ার সময় আমার টাইম দেখে যায়, কারণ ওদের বাড়িতে ও ঘড়ি দেখতেই পারে না, মানে মোবাইল আর নেই ওদের বাড়িতে, ঘড়ি দেখতে পারে না। Hi Jyoti, how are you?
দেখ দেখ দেখ।
Fine, তুমি কেমন আছো? My state এসে কি বলে কোচবিহার। এটা মানেটা কি? Beauty, thank you thank you. এ দেখো বেহেনা দেখ বুড়ো, আজকে আমার সব নেল পালিশ ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল সে। হ্যাঁ এ দেখ বুড়ো নেল পালিশটা কেমন হয়েছে দেখলি? সব নেল পালিশ আজকে জামা কাপড় ধুচ্ছি, সব নেল পালিশ উঠে গেছে।
কলকাতা, কলকাতা কলকাতা নেই, কলকাতা সে বহুত দূর, কোচবিহার। ম্যাপে সার্চ করো, এসে পড়বে।
<laughs>
So is beautiful, thank you. O West Bengal, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ মারা গেছে,
কে মারা গেল?
বিটিএস দিছে।
Not your friend. কার কথা বলছো তুমি? কার কথা বলছো? আমি বাড়িতে আসছি চারটার দিকে। বাড়িতে আসছি, বাড়িতে এসে আমি ঘুমাইছি, খাওয়া দাওয়া করি নাই, এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম।
সৌদি আরবের লোকেরা কিভাবে খাবার আয়োজন করে। আসলে আরবদের একটি আলাদা সংস্কৃতি রয়েছে। তারা যে কোনো অনুষ্ঠানে খুবই ধুমধাম করে খাবার আয়োজন করে।
নেল পালিশ আমার উঠে গেছে, দেখো নেল পালিশ উঠে গেছে, নেল পালিশ নেই দেওয়া।
তারা এমন একটি ডেকের মধ্যে আস্ত উট বা রোস্ট করে পোলাও ও বিভিন্ন সবজির সংমিশ্রণে খাবার প্রস্তুত করে এবং তারা সকলে একসাথে মাটিতে বসে সুন্নত তরিকায় খাবার খেয়ে থাকে। দেখুন।
কলেজ কলেজ হলিডে।
হুম কি এটা?
তাহলে তাহলে কি বলছো? পারবো না। তাহলে তাহলে কি বললাম?
কই বল তো
ওয়াই
সবগুলো।
is beautiful. আরে এইভাবে না।
এই যে এই যে এই যে এটা এটা এটা।
হাই দিদি, হ্যালো হ্যালো হ্যালো, এটা আমার বোনও হয়, ওর সাথে কথা বলো।
আমাদের বাড়ির সামনে না অনেক বড় একটা পুকুর আছে, দেখবে? এই যে পেছনে সুইমিং পুল।
কেমন আছো জিজ্ঞাসা করে বল।
একদম ওকে।
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো? লজ্জা করে। ये मेरी बहना है, बहना।
बहना नहीं गाइस, दीदी हूँ इसकी, दीदी।
बहना।
ওকে, একদম ওকে,
ওকে।
ভালো।
কে বেশি সুন্দর, আমি না আমার দিদি?
এগুলো কোনো প্রশ্ন নাকি? ছাড় ছাড় ছাড়।
আমার ফোন দে। আমাদের ক্যামেরাটাকে ঘুরে আসিস।
হুম, দেখ মনে কি কয়, দিদি সে সুন্দর তু হ্যায়। ক thank you, ক thank you,
ধন্যবাদ।
ক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ये मैं हूँ, मेरा फोन है iPhone sixteen pro max. ব্যাঙের মাথা।
দিদি I love you. তেরি নাম, ওর নাম হলো ঈশা দাস। ঈশা।
My name is Isha.
এখন বলো, এখন দেখ you are max. O thank you.
Thank you, ধন্যবাদ।
আচ্ছা ক আচ্ছা পনেরো বছর।
আচ্ছা, আমার পনেরো না তো।
আচ্ছা তোর না ওর
ও
ক ঠিক আছে তাহলে বল, ঠিক আছে আমি বাই বাই।
ঠিক আছে, আমি বাড়ি যেয়ে চাউমিন খাবো।
Hello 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 hello,
Deepika এসে লিপিকা দিয়ে দীপিকা কো বাড়ি গেছে।
তুমি ক্লাস নাইনে পড়ো? তুমি আমার থেকেও ছোট, আমার বোনের থেকেও ছোট, তুমি সবার থেকে ছোট। আমাদের দিকে যত মানে যত বাচ্চা কাচ্চা আছে সবার থেকে তুমি ছোট। আমার বোন টেনে পড়ে, টেন না এ হ্যাঁ টেনে তো, টেনে পড়ে। ও আচ্ছা আচ্ছা, ওই যে ও নাইনে পড়ে। আচ্ছা আপনি কোন ক্লাসে? আমি হলাম, আমি কলেজে পড়ি, ফার্স্ট ইয়ার। ঠিক আছে গাইস,
চাউমিন বানাইছে দেখ,
मैं কলেজ মে হুঁ। আমি কলেজে পড়ি, কলেজ ছাত্র, ব্যাঙের মাথা। আমি কলেজে এবার ফেল করবো। আমি একটুখানিও পড়াশোনা করি না, আমি ভুলে গেছি সব পড়াশোনা।
দেখ দীপিকা দেখ,
আমার বই মানে পড়াশোনা করতে আমার ভালো লাগে না।
দেখ দীপিকা দেখ,
বাড়ি বাংলাদেশ। আচ্ছা, আমাদের বাড়ি ইন্ডিয়াতে। যাই হোক, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
দেখ রথুন আমার জন্য এটা অর্ডার দিছে,
কোনটা দেখি, কি
ঘরের মধ্যে লাগা রাখতে পারবো।
কি জিনিস?
এটা ফটো ফ্রেম, আর রথিন এটা অর্ডার দিছে, এটা আইছে।
ও এটা আমি কি নাকি?
এই ছবিটা ফার্স্ট যখন দেখা করতে গেছিলাম তখন এই ছবি এটা আমি তুলে দিছিলাম।
ও আচ্ছা, ओ केरला से। आ, तो क्या आती है आपको? হিন্দি आती है? তাহলে আমরা বাড়ি যাই গা, চল বলো। ইন্ডিয়াতে কোচবিহারে, কোচবিহারে ডিস্ট্রিক্ট, কোচবিহার ডিস্ট্রিক্ট, কালজানি গ্রাম।
तुम्हारे लिए।
সরাবি তুই? নেপাল। आ, आ, क्या बोलती है, मुझे तो नेपाली तो एकदम ही नहीं आती। आ, আমি পারি অখমিয়া একটু একটু পারি, ইংলিশ, হিন্দি, ইংলিশ। বাবা এতগুলো ভাষা পারো তুমি, নাইস, খুব ভালো।
হ্যালো, তোরে যে আমি এস এম এস গুলো করি, মেসেজ গুলো কি রিপ্লাই দিতে কি মন চায় না?
Bye bye.
হুম, তুমি আলু ছিল বাড়ির মধ্যে। কি জ্বালা তোর?
হ্যাঁ, কারো জ্বালা কেউ কেউ বুঝে না। তাপসী কে এটা? কোন তাপসী?
কারে বিয়ে দিতে চায়?
আমি বাংলা বাংলাতে কথা বলি, বাংলাতে। আর সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন বাড়ি চলে যাব।
ওই শুন না আমি কি কই, একটা চ্যাংড়া আছে বিয়ে করবি?
আমি খেলতে আসছিলাম, খেলতে আসছিলাম আমি, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। ঠিক আছে, বাই বাই, টাটা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। ঠিক আছে, বাই বাই।
এক বাপের এক বেটা, কাজ ভালো করে। কি কাজ করে? আহ, কি কাজ করে কি কাজ করে?
আর্মি চাকরি, আর্মি,
আরে বাল শুনতে শুনতে লাগবো তাহলে, ভুলে গেছি গা।
আর্মি।
নাম আমরা সবাই ডাকি পটিক, পটিক। হ্যাঁ মানে এটা আমার ইসে ভাসুর। হ্যাঁ মানে শোন শোন, আমাদের কোন লেভেলে দেখে দে আমার সাপড়ি মনে হয় তোর। আরে শুন না, মানে কি কয়েক মাসের আর কি, হ্যাঁ বড়,
ঠিক আছে guys, bye bye, tata, see you, take care.
বুঝছিস?
সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।
মানে দাদা দাদা ডাকি, মানে কয়েক এক মাস থেকে দুই মাসের বড় ছোট আছে, বুঝছিস?
পরবর্তী যখন লাইভ করব তখন মানে লাইভে জয়েন হয়ে যায় একটু।
লুচিনারও বিয়ে করার জন্য মেয়ে খুঁজেছে, বুঝছিস, পাইতেছে না।
Bye bye, tata.
বয়স তাহলে সবকিছু।